আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই যে দেখেন আমাদের বাড়ির কি ভাঙা ঘর দুয়ার, আমাদের কেমন বাড়ি ঘর দেখেন, দেখছেন কেমন দেখা যায় আমাদের বাড়িটা। তো যাই হোক, এখানে আমাদের ভাই ভাবি কেউ থাকে না আমার বাবার বাড়িতে, পরিত্যক্ত বাড়ি বলা যায়, পরিত্যক্ত বাড়ি আর কি, যেখানে কেউ থাকে না, কোনো লোকজনই থাকে না। এই হইল অবস্থা। ওই খালি জায়গা তো ঘর ছিল, এগুলা ইয়ে করে বিক্রি করে ফেলছে। আর এটা হচ্ছে আমার বড় জ্যাঠার ঘর, মানে বড় জ্যাঠার বিল্ডিং। জ্যাঠা জেঠি তো কেউ পয়সা নাই, আমার জ্যাঠা তো বাইরে আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো এই হইল বাবার বাড়ির অবস্থা। আর হইল তো অনেক দিন পর দেখা করলাম। তারপরে এই যে দেখেন ভাইফুতের বউরা হইলো এই যে জাম্বুরা গাছ থেকে পাইরে দিছে, ফুফু জাম্বুরা খান। তো এই তো অনেকগুলা জাম্বুরা দিছে আমাদের। তো এই যে দেখেন জাম্বুরা অনেক মিষ্টি, অনেক মজা। তো এই হইল অবস্থা। তো বাড়িটা দেখে তো খুবই মন খারাপ, খুবই খারাপ লাগছে আমার বাড়ি দেখে, মানে এটা বলার মতো না কতটা খারাপ লাগছে বাড়ি দেখে। মানে এখন আর কেউ এই বাড়ির খবর রাখে না, কেউ দেখতে চায় না, কেউ খবর রাখে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বলেন সবাই। দেখেন এই যে আমার ভাইদের কাছে কি পরিমাণ জাম্বুরা আসছে মাশাল্লাহ। আর এগুলো তো অনেক মিষ্টি, অনেক ভালো লাগছে খাইতে। আমি তো অনেকগুলা খাইছি, অনেকবার আনছি। তো আমার ভাইয়ের ছেলে যে ও তো অনেকগুলা দিছে। এটা হচ্ছে আমার ছোটো জ্যাঠাদের ঘর, পাশে হচ্ছে বিল্ডিং। ওইটা হইলো মানে কথা বলতে বলতে ওইটা ভিডিও করতে ভুলে গেছি। বড় জ্যাঠাদের বিল্ডিংও আছে, এই যে ঘরও আছে। এটা হচ্ছে আমার ছোট জ্যাঠার ছেলেরা থাকে আর কি, জ্যাঠা জেঠি তো নাই, আমার বাবাও নাই, আমার মা আছে। সবাই দোয়া করবেন আমার জ্যাঠা জেঠি আমার বাবার জন্য। আর যারা এখন আছে ভাই ভাবিরা সবাইরে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, সবাই দোয়া করবেন। তো এই হইল আজকের ভিডিও, কেমন লাগলো আর আপনারা কেমন আছেন জানাবেন। আমি তো আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে যে যেখানেই থাকুক যেন ভালো রাখে। তো এই তো আমার ভাবি হচ্ছে জাম্বুরা ছিলতেছে, এখন সবাই মিলে জাম্বুরার ভর্তা খাবো, জাম্বুরা মাখাইয়া খাবো সবাই। তো অনেক মিষ্টি, অনেক মজা, মানে আমি মনে হয় সারাদিন খাইতে পারবো। তো এই তো সবাই মিলে খাইয়া শেষ করে ফেলছি একদম, অনেকগুলা, তিনটা চারটা মনে হয় ছিলছিলাম। তো ভাই আল্লাহ হাফেজ।